নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদেরকে যে রেসিপিটা বানিয়ে দেখাবো সেটা হচ্ছে Mullor porota। Mullor porota বানানোর জন্য আমি এখানে ধরো 3টে মূলো নিয়েছি, একটু ধনে পাতা কুচি নিয়েছি, আর ভাজার জন্য আমি ঘি নিয়েছি। এটা সাদা তেলেও করতে পারো তোমরা। ময়দা নিয়েছি, তবে আমি আটা আর ময়দা মিশিয়ে করব, ঠিক আছে? এবার আমি প্রথমে কি করব, মূলোটার গাটাকে এইভাবে একটু ঘষে নেব। দাঁড়াও, আমি ঘষে পরিষ্কার করে তারপর কি করব, তারপর এই ঘষার জায়গাটা দিয়ে আমি মূলোটাকে ঘষে একদম ছোট ছোট করে গ্রেট করে নেব। আমি এগুলো করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমি মূলোটাকে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ধনে পাতা কুচোটা দিয়ে দিলাম। ধনে পাতা কুচো দেব, আর এর মধ্যে অ্যাড করতে হবে হচ্ছে নুন। 1 চামচ মতো নুন দিলাম, আর দেবো একটু গোটা জোয়ান। যে গোটা জোয়ানকে একটু হাতের মধ্যে ঘষে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব। আর দেব অল্প একটু জিরে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব। আর এর মধ্যে দেব একটু আদার, শুধু আদার পেস্ট। আর তোমাদের ঘরে যদি ম্যাগি মশলা থাকে বা অন্য যে কোনো মশলা, তাহলে সেটাও এর মধ্যে দিতে পারো। ভাজা মশলা থাকলে সেটাও দিতে পারো। তো আমার কাছে ভাজা মশলা আছে, আমি সেই ভাজা মশলাটাই এর মধ্যে দেব। অল্প একটু ভাজা মশলাও দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ এবার এটাকে রেখে দেব, কেননা মূলো থেকে না অনেকটা দেখবে জল বেরোবে। এই যে জল বেরোচ্ছে, যেহেতু নুন দিয়েছি সেহেতু আরও এটা সফট হয়ে গিয়ে জলটা বেরোবে। Mullor porota কিন্তু দুরকমভাবে করা যায়। আজকে আমি যেটা করব, আমি এটার সাথে ময়দা বা আটা দুটোই হয়তো মিশিয়ে করব, কিন্তু অনেক সময় কি হয় সেটা আটা বা ময়দার ডো বানিয়ে নিয়ে তার ভেতরে পুরের মতো ভরে তারপর বেলে সেটাও করা যায়। তাই এটা অনেক শর্টকাটে হবে। দেখো তোমরা, আমি এর মধ্যে 1 বাটি ময়দা আর 2 বাটি মতো আটা মিশিয়ে নেব।
দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব হচ্ছে একটু ঘি ময়নটার জন্য। দিয়ে আমরা প্রথমে জল দেব না, কিন্তু আগে দেখব কতটা মাখা যাচ্ছে, কেননা এটার মধ্যে তো অনেকটা জল বেরিয়েছে, তাই আগে দেখে নিই, তারপর সেরকম বুঝে যদি জল লাগে তখন অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নেব। এইভাবে মেখে নেব। দিয়ে মিডিয়াম, খুব শক্তও হবে না আবার খুব নরমও নয়, এইভাবে ডোটা বানিয়ে নেব। অল্প একটু জল ছড়া দিলেই হয়ে যাবে। দেখো জল না দিয়েই কিন্তু মোটামুটি আমার ডোটা তৈরি হয়ে যাচ্ছে। ব্যাস এইভাবে ডোটা বানিয়ে নেব। দেখো ময়দাটাকে আমি মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এবার এটা থেকে লেচি কেটে আমি পরোটার আকারে গড়ে নেব। গড়ে তারপর সেকে তেল দিয়ে ভেজে নেব, যেমন নর্মালি মানুষ পরোটা করে। একটু মোটা মোটা করে লেচিগুলো তৈরি করছি। এইভাবে করে নিলাম, নিয়ে নর্মালি করে এবার সেকে নেব। বেলে নিয়ে এটাকে এইভাবে গোল করে বেলে নিলাম। এবার সেকে নিয়ে ঘি বা সাদা তেল যে কোনো যেটা তোমাদের সুবিধা হবে সেটা দিয়ে তোমরা সেটা সেকে নিও। এইভাবে সেকে নিলাম রুটির মতো। এবার একটু সাদা তেলের মধ্যে দিয়ে আমার মুলিকা পরোটা রেডি, যাকে বলে Mullor porota। ব্যাস, খুব সোজা না বানানো, পুর ভরার ঝামেলা নেই, অথচ খেতেও খুব টেস্টি, ভীষণ ভালো হয় খেতে, হেলদি রেসিপি। তোমরা ইচ্ছে করলে পুরো ময়দাটাকেও স্কিপ করে দিতে পারো, পুরোটাই আটা দিয়ে করতে পারো। দেখো আমার Mullor porota ready হয়ে গেছে। খুব সহজে খুব চটজলদি এটা কিন্তু বানানো হয়ে যায়। তোমরা বানিও, বানিয়ে খেয়েও, খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।